শুনো yamin, একটা বিজনেস অফার আছে, পার্টনারশিপে কাজ করবা?
কি কি কাজ?
আজকে eid, সবার কাছ থেকে সালামি উঠাইতে হবে।
সালামি কি?
যারা যারা সালাম দিবা তারা তারা টাকা দিবে, এটাই সালামি।
ও আচ্ছা, চলো তাহলে দুইজন মিলে সালাম দেই, আলাদা আলাদা টাকা পাবো, অনেক টাকা হবে।
না, এক সময় আমি ক্লাস 3-তে পড়তাম, অনেক টাকা পেতাম, বাট এখন তাদের ধারণা আমি দামড়া হয়ে গেছি।
তাহলে আমি সালাম দিলে তোমার টাকা দেবো কেন?
কি বলতেছে ওরা? আরে যাই বলো, আমি গেম খেলি।
আমারে ভাগ দিলে তোমার ফেভারিট গান বগুড়ার দই হালায় আবার জিগায়, এটা 10 বার শুনতে দিব। সাথে আমার ফোনে 5 বার bubble shooter game খেলতে দিব।
ও
আর আমার কম্পিউটারের কিবোর্ড উড়াধুরা 1 মিনিট টিপতে দিব।
ওয়াদা বড় অফার সাম্বা।
আর ভাগ না দিলে আমার ফোনের সামনে আসলে তোমার কপালে শনি আছে। এবার ভাইবা দেখো।
আরে ধুর, কিসের ভাবা ভাবি, তুমি 70% নিও যাও।
ওকে, এখন তোমার মামার কাছে যাবা, কিউট করে একটা সালাম দিবা, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিছু তো দিল না সাম্বা।
দিবে দিবে, আরেকটু কিউট করে সালাম দিতে হবে, বুঝছো? যাও।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম yamin.
তাও দিল না সাম্বা।
দূর, সাম্বা সাম্বা করো না। শোনো, এবার বড় করে সালাম দিবা, ঠিক আছে? তাইলেই দিবে।
এই মামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আরে ওয়ালাইকুম সালাম, এবার যাও তো।
কিছু যায় না কেন সাম্বা?
আস্তে। আর একটা বুদ্ধি আছে, শুনো। যাও এবার।
ওকে। ওই মামা, সালাম দেশে শুনো না?
শুনলাম তো, উত্তর দিছি না?
উত্তর দিয়া কি করব, সালামি দাও জলদি।
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এই নাও মজা খাইও।
মাত্র 10 টাকা। মাহাদিরা একটা গাড়ি কিনছে জানো, সেটা একদম পুই পুই কইরা চলে জানো।
তাই?
তাইলে 200 টাকা দাও, 10 টাকা দিয়া কি করব?
I high, কি বলো তুমি এগুলা? তোমার মতন থাকতে 1 টাকার একটা চকলেট কিনা সারাদিন চাটতাম জানো, মানে খাইতাম আর কি। আর আমাদের গাড়ি লাগতো না, ফরিং এর পাশায় সুতা বান্ধা ওইটাতে পেলেন বানায় ফেলাইতাম।
এই পাশা কি? হ্যাঁ বাম বলো।
আরে একটা বললি হয়। আর কি কি করতাম জানো yamin?
চুপ হারামির বাচ্চা, তুই কি কি করতে? এটা অরিজিনাল লাভ কি? আমার পোলা তোর কাছে কয়বার এসে? হ্যাঁ, কয় এবার কয়টা সালাম দিছে, এবার ক।
আ আ দিতেছি দিতেছি, স্যার স্যার, না না তাহলে 200 টাকা দিতেছি, দাঁড়া দাঁড়া,
তাড়াতাড়ি সালামি দর। কিসের 200? 1000 টাকা বাইর কর।
এই নে এই নে, ধর ধর।
যা গেল আমার ভাগের টাকা।
আমার পুই পুই করা গাড়ি, ওগুলার দই হালে গানও শোনা হইল না।
আরে বাহ, ইয়ামিনের মা, আরে বিশাল দান মাইরা দিলা তো। যাই, এইবার একটা পাখি ড্রেস কিনবই কিনবো।